আমরা সুন্নাহর আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয়। শুনবেন? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সুন্নাহকে যদি আমরা জিজ্ঞেস করি, বিশ্বনবী রেখে যাওয়া সুন্নাতে যদি আমরা একটু তালাশ করি, একটু স্ক্যানিং করি, একটু চোখ বোলাই, তাহলে কে বলে বেশি বেশি নফল ইবাদত করো আর আল্লাহ করো। সুবহানাল্লাহ পড়বেন না? সেজদায় লুটিয়ে পড়ো, যা যা প্রাণ বলছে কি, আর সুন্নাহ কি? নফল ইবাদত। আওয়াজ করে বলতে হবে, সুন্নাহ কি বলে? বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, যত বেশি নফল ইবাদত করতে থাকে, করতে করতে বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায়। হাত্তা উহিব্বাহু, এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি, কুনতু আল্লাযী ইয়াসমাউ বিহি, বান্দা যখন শুনে সে তার নিজের কানে, আমি আল্লাহর কানে শুনে। কুনতু বাসাদি ইউবসিরু বিহি, বান্দা যখন দেখে নিজের চোখে দেখে, চোখে দেখে। ওয়ায়াদাহুল্লা ইয়াবতিশু বিহা, বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে, আর হাতে ধরে। হুল্লাতি ইয়ামশি বিহা, বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে না, কেমন যার পায়ে হাঁটে। আওয়াজ করে বলতে হবে বার। মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান, আমি তখন তার চোখ হয়ে যাই, আমি তখন যাই, আমি তখন তার পা হয়ে যাই, আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না, আর একেবারে নিকটে চলে আসে। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্ত, তলোয়ার নাই, ঘোড়া নাই, ওট নাই, সামন্ত নাই, না খেয়ে হাড্ডি 313 জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর বদরের প্রান্তরে দাঁড়ালেন। আর ওইদিকে কাফির বাহিনী ছিল 1000। কয় হাজার মুসলমান? মাত্র 313 জন। ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী। বিশ্বনবীর জনের কাছে তলোয়ার নাই, ঘোড়া নাই, কিচ্ছু নাই। বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালু শাহাতিল উজু, কাফেরদের চোখগুলো বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন। মুহূর্তের মধ্যে আর সৈন্যবাহিনীর কাফের সৈনিকদের চোখে ধূলিকণা পৌঁছে দিল কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের এক মুষ্টি বালু নিয়ে বললেন শাহাতিল উজু বলে তিনি বালু ছুড়ে মারলেন। 1000 সৈন্যের মধ্যে বালু ছড়াই দিছে কে? উত্তর দিয়েন। এখানে 1000 লোক দাঁড়ানো, আমি গায়ের যত জোর আছে সবার চোখের দিকে 1000 জনের চোখের ভিতরে ঢুকবে 7 জন, বেশি হইলে 10 জন, তার জন, বেশি হইলে 50 জন। বুঝে শুনে উত্তর দিয়েন। আমার মুষ্টি ঘুরে মারলে 1000 মানুষের চোখের মধ্যে পড়বে? বলেন পড়বে? এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি আমি মারছি। সুবহানাল্লাহ। আল্লাহ বিশ্বনবীর ডেকে বলেন ওমাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা এ বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো, কিন্তু আমি আল্লাহ 1000 কাফেরের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি। তাহলে বান্দা যখন করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না, ওইখানে আল্লাহর হাত। বান্দার পা বান্দার পা থাকে না, সেখানে আল্লাহর পা হয়। বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না, আল্লাহ সেখানে যুক্ত হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? ইবাদত করতে রাজি আছেন তো? সুনানে তিরমিজির বিবসা ইসলাম বললেন, হাদিসে কুদসি, কিয়ামতের দিন বা ফরজে ঘাটতি হবে। কিসে ঘাটতি হবে? আল্লাহ পাক বলবেন, উনজুরু হাল্লি আবদি মিন তাতাওউ, দেখো তো আমার বান্দা নফল করছে কিনা। ফরজের ঘাটতি, দেখো তো আমার বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা। ফের আছে। আল্লাহ বলবেন, তাহলে ফরজগুলার যেহেতু ঘাট থেকে কিছু এনে ফরজে বসায় দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও। এজন্য নফল ইবাদতের দরকার আছে না নাই? ফরজ তো করাই লাগবে, এটা কম্পালসারি, এটার মাফ নাই। নফল করে আল্লাহর কাছে যাওয়া যায়। নফল হচ্ছে নফল ইবাদত কেমন করে বলেন? তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয়? সে হয়। আর সুন্নাহর আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে করার মাধ্যমে কাছে যেতে হয়। আওয়াজ করে বলেন, নফল ইবাদত করতে রাজি আছেন সবাই? সবচাইতে শ্রেষ্ঠ নফল ইবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত, ঠিক কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নফল ইবাদতের কাছে যেতে চাও, নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও, ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। সবচাইতে যত নফল ইবাদতের লিস্ট হতে পারে, লিস্টে র‍্যাঙ্কিং এ 1 নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত। তেলাওয়াত করতে রাজি আছেন তো? আমার হাতে যে কিতাবটা, নাম কি? সবাই বলতে পারেন নাই, আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম? এই কিতাবে সন্দেহ আছে, সংশয় আছে? এটা আলোর পথ দেখায়। এই কিতাব মানুষকে তো মানুষ বানায়, ঠিক কিনা? গরুর পেট থেকে বেরোলো, ছাগলের পেট থেকে বেরোলে এটা ছাগল হয়, মানুষের পেট থেকে মানুষ হয় না, ওটার মানুষ বানাইতে হয়। মানুষ বানানোর করার দরকার আছে না নাই? ইবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই। এক নাম্বার যে ইবাদতের শোনালাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত। রাজি আছেন সবাই? ফজরের পরেই এই কুমিল্লা এলাকায় কোরআনের সমুদ্রে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? একটা সময় ছিল আমার বাংলার 68 থেকে ফজরের পর কোরআনের ধ্বনি শোনা, 68,000 গ্রাম থেকে মরু থেকে আল্লাহর বাণী শোনা যেত। কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পড়ে আমাদের মক্তব বন্ধ হচ্ছে, কোরআন তেলাওয়াত থেমে যাচ্ছে। কোরআনের তেলাওয়াত কো সময় দেওয়া যাবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? পরে আমাদের সিলেবাস কি? কোরআন তেলাওয়াত। করে সবাই বলেন, ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে সিলেবাস কি?
তাহলে কোরআন তেলাওয়াত করব। নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব। কিসের নামাজ? হুজুর ফজরই পড়তে পারি না। ফজরই যে ফজর পড়ে তার জন্যই না তাহাজ্জুদ, ঠিক কি না? ফজরই তো পড়তে পারি না, তাহাজ্জুদ পড়বো কখন? তাহাজ্জুদ পড়লে আপনার ভাই দিবে কে? রব্বুল আলামিন বলেন, ওয়া মিনালি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আন ইয়াবআসাকা রাব্বুকা কামাম মাহমুদা। তাহাজ্জুদের যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে? ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে, আলামিন মুরে নাগফির আল্লাহ, কার ক্ষমা দরকার, ক্ষমা চা, ক্ষমা করে দেব। আলামিন মুস্তাকসিন আকসুলা, কার খাবারের দরকার চাও দিয়ে দেব, চাও কার কি লাগে আমি দিয়ে দেব। এজন্য শেষ রাতের দোয়া আল্লাহ কবুল করে। এই যে রমজান আসতেছে, রমজানে তাহাজ্জুদ পড়ার একটা সুবর্ণ সুযোগ। তাহারি খাওয়ার জন্য তো ওঠাই লাগে, একটু তাহাজ্জুদের অভ্যাস করবো আমরা। রাজি আছি তো সবাই? 3 নম্বর নফল ইবাদত হচ্ছে দোয়া। সবাই সবার জন্য দোয়া করবো। অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করবো, ওরটা অয় করবো, এর লাগে আমি করুম কেন? আছে না নাই? না, এটা ভুল। নিজের জন্য করবেন, অন্যের জন্য করবেন। মা মিন আবদিন মুসলিম ইয়াদউ লি আখিহিল মুসলিম ইল্লা ক্বালা লাহুল মালাকু ওয়ালাকা বিমিসলিন। কোন বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে আগে তার জন্য কবুল করে নাও। আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ, তারে সুস্থ করে দাও। ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও। তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আছে না নাই? দোয়া করতে জানে না অনেকে। দোয়ার আলোচনা আছে আমার, ইউটিউবে সার্চ দিবেন দোয়া মিজানুর রহমান আজহারি, পেয়ে যাবেন। It's an art. দোয়াটা একটা শিল্প। এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন, আবেগ জুড়ে দিবেন, মুহূর্তেই আরশের মধ্যে যেয়ে নক করবে। সুবহানাল্লাহ কইবেন না? চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি। 2 ফোঁটা পানি। কি আপনারা বিরক্ত হয়ে গেছেন? আর 2-1 মিনিট বসেন। 2 ফোঁটা পানি আল্লাহর কাছে প্রিয়। আওয়াজ করে বলেন কয় ফোঁটা? 2 ফোঁটা। এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোঁটা, আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে, তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাহলে প্রথমে কোরআন তেলাওয়াত, তারপর তাহাজ্জুদের নামাজ, তারপরে দোয়া, 4 নম্বরে জিকির। জিকির নফল ইবাদত, ঠিক কিনা? ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম, জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ কিভাবে শিখিয়েছেন? ওয়াযকুরু রাব্বাকুম ফি নাফসিক। জিকির করার পদ্ধতি কোরআন থেকে শোনেন, মনে মনে করো, তাদাররুআন সবিনয়ে করো, খিফাতান ভীত বিহবল চিত্তে করো, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ স্বরে, বেশি আওয়াজ করে লাফালাফি করো না। এটা হচ্ছে জিকির করার পদ্ধতি। জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাআ, আল্লাহর কাছে প্রিয় কথা কয়টি?